আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বিকালবেলায় রান্না করার জন্য। আর আজকে রান্না করব ছোট ছোট এই যে ডাটা শাক, আর এইগুলা দিয়ে শুটকি মাছ। আর আমাদের যে শুটকি মাছগুলা করা হয়েছিল গেছে বছর, এরকম বয়মের মনে হয় 50 বয়মের মতো করা হয়েছিল, সেইগুলো খাইয়া শেষ করতে পারি নাই এবং কি বিক্রিও করি নাই, মাঝে মাঝে খাই। আর আজকে এইগুলা দিয়ে রান্না করব এই শাক এইগুলা। আর এইগুলা কিন্তু খাইতে অনেক মজা লাগে। প্রথমে আমি ভাতটা বসাই নেব, তারপরে সবজি কাটবো। ভাতটা হইতে হইতে আমি শাকগুলো কাইটে নিব।
আজকে বিকালবেলার পরিবেশটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। আজকে বৃষ্টির কোনো ওরকম দেখতেছি না। আর দেখেন আজকের পরিবেশটা অনেক সুন্দর। মিতুর মতো করে যদি আপনারা ছোট মাছ বা শুটকি মাছ ডাটা দিয়ে রান্না করেন, তাহলে কিন্তু অনেকটাই মজা হবে। দেখতে পারবেন কেমন রান্না করে মিতু। এটা হলো মরিচের গুঁড়া, এটা হলুদের গুঁড়া, ধনিয়া পাতা বা ধনিয়ার সস যাই বলেন, লবণ দিয়ে দিল মিতু। এখন দেখবেন কেমনে রান্না করে। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই দেখেন শুটকি মাছ, এগুলা কিন্তু মিতু গরম পানি দিয়া সুন্দরভাবে পরিষ্কার করে নিছে। সুন্দরভাবে মাছটা কষানো হয়ে গেছে। এখন এই যে ছোট ছোট ডাটাগুলো দিয়ে দিল মিতু, দেখেন। আমাদের বাড়ির অবস্থা দেখেন, চার চারটা কুকুর, এগুলা কিন্তু রাত্রেবেলায় আমাদের বাড়িতে থাকে, বাড়ি পাহারা দেয় বলতে পারেন। এখন কিন্তু হাঁসের দাম একদম কম। এই তিনটা হাঁস আমি কালকে কিনে আনছি 450 টাকা দিয়ে।
এই তো দেখেন আমার রান্নাটা কিন্তু শেষ। এই তো। আর এটা কিন্তু খাইতে অনেক মজা হয়, ছোট ছোট ডাঙ্গা শাক দিয়ে শুটকি মাছ।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেওয়া পাশে থাকবেন।
দিল।